এই বেগুন ভাজাটা খেতে দারুণ টেস্টি হয়। একবার খেলে বাসার সবাই বারবার বায়না ধরবে খাওয়ার জন্য। একবার হলেও আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে আজকে দেখাবো বেগুন ভাজি করা, একটু অন্য রকমের ভাজি করব। তো এর জন্য নিয়েছি তিনটে বেগুন, দুইটি হচ্ছে দেশি মুরগির ডিম নিয়েছি। বেগুনগুলোকে এখন আমি খুব সুন্দরভাবে কেটে নেব গোল গোল চাকচাক করে। তো বেগুনেরটাকে গোল গোল চাকচাক করে কেটে নেব। এটাকে একদম পাতলা করা যাবে না, আর একদম যে বেশি মোটা সেটাও না। তো আমি এইভাবে করে কেটে নিচ্ছি। এরপরে ভেতরের যে বিচিটা আছে এই সমস্ত বিচিগুলোকে বের করে দেব। এটা দেখা যায় আপনারা যদি কোনো কৌটার মুখ দিয়ে মানে খুব গোলভাবে করে নেন সেক্ষেত্রে কিন্তু সুন্দর হবে, বাট আমি হচ্ছে এখানে একটা ছুরির সাহায্যে সবগুলোকে বের করে নিয়েছি। এবার ভেতরের যে বেগুনের বেগুনগুলো ছিল বিচিরগুলো আমি এটাকে ফেলে দিব না, এটাকে খুব সুন্দরভাবে ছোট ছোট কুচি করে নিব। সবগুলোকে একদমই কুচি কুচি করে নিয়ে তার ভেতরে আমি যে দুইটা ডিম দেখিয়েছি সেই দুইটা ডিম এর ভিতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কিছু পেঁয়াজ কুচি, এরপরে ধনিয়া পাতা। কাঁচামরিচটা হচ্ছে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এবং কে কতটুকু ঝাল খান ওই অনুযায়ী দিবেন। এরপরে দিলাম টমেটো, তারপরে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়ো, লবণ আর কিছু তেল দিয়ে দিলাম। এবার এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি এগুলোকে। হাত দিয়ে মাখাতে কিন্তু ভালো। এই যে আমার অলরেডি মাখানো শেষ হয়ে গেছে। আর বেগুনগুলোকে এইভাবে করে কেটে নিয়েছি। আপনাদের যদি এগুলো যদি রেখে দেন, যে আমি একটু রেখে দেব, সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদেরও বেগুন মাখানোটার সাথে কিছু বেসন বা ময়দা অ্যাড করে দিতে পারেন। আর এটাকে যেহেতু আমি ভেজে নেব সেজন্য এখানে আমি তেল, একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এখন ভাজার জন্য এখানে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে যে বেশি তেল দিতে হবে সেটা না, মানে যেটুকু দরকার, একদম বেশিও না আর একদম কমও না। এরপরে আমি যে পুরটা বানিয়ে নিয়েছিলাম বেগুন ডিম দিয়ে, সেই পুরটা এইটার ভেতরে ভেতরেই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে খুবই দারুণ হয়। এটা সামনে থাকলে আপনারা দেখা যায় মাছ মাংস সব কিছুই খেতে ভুলে যাবেন। এই বেগুন ভাজা দিয়েই এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। আমার যখন কোনো খাবারই খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না, তখন আমি কি করি, ঝটফট করে এইভাবে করে বেগুন ভেজে নিই। তো তারপরে দেখা যায় মানে খুব সুন্দরভাবে খাওয়া যায়, খাবারে কোনো সমস্যা হয় না। কাছে এই বেগুন ভাজা হলে আর তো কিছুই লাগে না। এই বেগুন ভাজাটা কিন্তু কম বেশি সবাই পছন্দ করবে আশা করি। তো এভাবে করে আমি সবগুলো বেগুনকে ভেজে নিচ্ছি। তো এটার জন্য দেখা যায় আপনার যে বেশি তেলেরও প্রয়োজন হয় না, আর এবং ঝটফট বানানো যায়। এই যে হয়ে গেল আমার বেগুন ভাজা। তো যারা আমার পেজটিকে এখনও লাইক ফলো করেনি অবশ্যই লাইক ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।